ছাত্রছাত্রীদের পড়াশোনার একঘেয়েমি দূর করতে এক অভিনব উদ্যোগ স্কুল কর্তৃপক্ষের নদিয়ার শান্তিপুরে। পড়া পড়া খাওয়া এই অভিনব ভাবনাকে সামনে রেখে ছাত্রীদের এক পড়াশোনার একঘেয়েমি দূর করতে এক অভিনব উদ্যোগ নিল বুইচা বসাকপাড়া বিনোদিনী প্রাথমিক বিদ্যালয়। জানা যাচ্ছে, সাতষট্টি বছরের প্রাচীন এই বিদ্যালয়ে বর্তমানে একশো একুশ জন পড়ুয়া এবং তিনজন শিক্ষক শিক্ষিকা রয়েছেন। পড়াশোনার পাশাপাশি শিক্ষার্থীদের মধ্যে আনন্দমুখর পরিবেশ গড়ে তুলতে সম্প্রতি স্কুল প্রাঙ্গণে আয়োজন করা হলো এক ব্যতিক্রমী খাদ্য মেলা। পড়া পড়া খাওয়া এই ভাবনাকে সামনে রেখেই পরিকল্পনার উদ্যোগ নেওয়া হয় বলেই জানাচ্ছে স্কুল কর্তৃপক্ষ। খাদ্য মেলাকে কেন্দ্র করে গোটা এলাকায় উৎসবের আমেজ তৈরি হয়। ছাত্রছাত্রীদের পাশাপাশি বহু অভিভাবকও উপস্থিত ছিলেন আজকের এই কর্মসূচিতে। বিভিন্ন স্টলে বাচ্চাদের পছন্দের নানা ধরনের খাবারের আয়োজন ছিল। সবচেয়ে আকর্ষণীয় বিষয় ছিল প্রতিটি স্টলের দায়িত্ব নিজেরাই সামলায় ছাত্রছাত্রীরা। এতে তারা শুধু আনন্দই পায়নি, পাশাপাশি দায়িত্ববোধ ও দলগত কাজের অভিজ্ঞতাও অর্জন করেছে, এমনটাই মনে করছেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত আধিকারিক বিভূতি সরকার। তিনি পাশাপাশি আরও বলেন, গত দু বছর ধরে তিনি এই দায়িত্বে আছেন। জানালেন, পড়ুয়াদের মনোযোগ ও আগ্রহ বাড়ানোর উপায় খুঁজতেই সহকর্মী, শিক্ষক, শিক্ষিকা, অভিভাবকদের সঙ্গে আলোচনা করে এই সিদ্ধান্ত নেওয়া। শান্তিপুর থানার নবলা অঞ্চলে প্রাথমিক স্তরে এমন উদ্যোগ এই প্রথম বলেই জানাচ্ছেন তিনি।
নিত্য নতুন সবসময় চিন্তা করি বাচ্চাদের কিভাবে আমরা ওদেরকে আনন্দ খুশি রাখা যায়। পড়াশোনার পাশাপাশি আমরা সবসময় একটা নিত্য নতুন জিনিসগুলো ভাবি যে ওদেরকে কিভাবে আমরা খুশি রাখতে পারি, আনন্দে রাখতে পারি, ভালো রাখতে পারি। এই একঘেয়েমি পড়ার বাইরে থেকে আমরা মাঝে মাঝে বেরোই, বেরোনোর চেষ্টা করি। মাঝে মাঝে ধরুন আমরা বছরে একটা পিকনিক করি এবং সমস্ত গার্জিয়ানের সেখানে পার্টিসিপেন্ট থাকে, তারাও আমাদের সঙ্গে সঙ্গী হয়। তা তাছাড়া মিড ডে মিলে আমরা নিত্য নতুন আইটেম ওদের চাহিদা অনুযায়ী, ওদের ভালো লাগা অনুযায়ী আমরা চেষ্টা করি। এবারে নতুন এবার চিন্তা ভাবনা করে আমরা গার্জিয়ানদের সাথে আলোচনা করে এবং আমার সহকর্মী তাদের সাথে আলোচনা করে আমি বললাম যে এটা করা যায় কিনা খাদ্য মেলা, এটা একটা নতুন চিন্তা আর কি। তো আমার মনে হয় আমার নবলা অঞ্চলের মধ্যে আমাদের স্কুলেই প্রথম আমরা এই ব্যবস্থাপনাটা করলাম। তো যাই হোক, দেখলাম খুব ভালো সাড়া, বাচ্চারা খুব আনন্দ করছে, খাচ্ছে দাচ্ছে, খুব একটা ভালো দিন। তো
এই খাদ্য মেলায় কী কী খাবারের স্টল রয়েছে?
এখানে স্টল আছে, যেমন ফুচকার স্টল করেছি একটা, ঘুগনির স্টল আছে, জিপ গজা, ক্যাডবেরি আছে, চকলেট আর কি পার, এছাড়া হজমোলা, এই যেগুলো বাচ্চাদের ভালো লাগে আর কি, বাচ্চারা যেগুলো পছন্দ করে। আসলে অনেক রকমের তো হয়, কিন্তু আমরা ভেবেছি বাচ্চারা কী কী জিনিস পছন্দ করে, সেই ভাবনা থেকে ওদের জন্যই ওই আইটেমগুলো আমরা করেছি।
আপনার এই স্কুলে কতজন স্টুডেন্ট রয়েছেন?
এই মুহূর্তে আমার স্কুলে একশো একুশ জন স্টুডেন্ট,
আর আপনারা স্টাফ?
স্টাফ তিনজন আর কি।